আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি ফরহাদউদ্দিন আহমেদ বি অ্যাডভোকেট, অ্যাপিল বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আজকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে কোম্পানি আইনের ধারাবাহিক আলোচনার অষ্টম পর্বে। আপনি কি জানেন যে সীমিত দায় যেটা, অর্থাৎ লিমিটেড কোম্পানির কিছু শেয়ার এমন থাকে যা কখনোই এটা কিন্তু তলবযোগ্য নয়, কিংবা কোনো পরিচালকের দায় হতে পারে আনলিমিটেড। চলুন আজ খুব সহজ ভাষায় জানি Section 74 এবং 75-এ কী বলছে। সংরক্ষিত শেয়ার মূলধন, যেটা আমরা জানি যে Section 74 অনুযায়ী সীমিতদায় কোম্পানি তার শেয়ার মূলধনের একটি নির্দিষ্ট অংশ সংরক্ষিত রাখতে পারে। এর মানে হচ্ছে প্রিয় দর্শক, এই অংশে আগে কখনো তলব করা হয়নি, কোম্পানি চাইলেও এই অংশ তলব করতে পারবে না যতক্ষণ না কোম্পানি ভেঙে যাচ্ছে বা অবলুপ্ত হচ্ছে। এই অংশকে বলে সংরক্ষিত শেয়ার মূলধন বা রিজার্ভ শেয়ার বলে, Reserved Share Capital বলে। এটা মূলত কোম্পানির শেষ অস্ত্র, শেষ মুহূর্তে ব্যবহারযোগ্য নিরাপত্তা সঞ্চয় একটি কোম্পানির জন্য। প্রিয় দর্শক, পরিচালকের দায় এটা কি অসীমিত, আনলিমিটেড? চলুন তাহলে আমরা এবার দেখি যে Section 75 কি বলছে কোম্পানিজ অ্যাক্ট 1994-এর। সাধারণত লিমিটেড কোম্পানিতে পরিচালকের দায় লিমিটেড থাকে, তবে মেমোরেন্ডামে যদি উল্লেখ থাকে তাহলে এক বা একাধিক পরিচালকের দায় আনলিমিটেড হতে পারে। এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু নিয়ম আছে। যদি কাউকে এমন পদে নিযুক্ত করা হয় যেখানে দায় আনলিমিটেড হবে, তাহলে প্রস্তাবদাতা বা প্রপোজার যিনি থাকবেন, পরিচালককে অবশ্যই একটি স্পষ্ট বিবৃতি বা স্টেটমেন্ট সংযুক্ত করতে হবে। এই নিয়মে এই যে নিয়ম আছে, এই নিয়মটা যদি কেউ না মানে তাহলে সর্বোচ্চ কিন্তু ৫,০০০ টাকা জরিমানা, ক্ষতিপূরণ দিতে হবে। যদি নিযুক্ত ব্যক্তির ক্ষতি হয় তবে দায়িত্ব কিন্তু থেকেই যাবে একটা। প্রিয় দর্শক, আজকে আমরা জানলাম কিভাবে লিমিটেড কোম্পানির কিছু শেয়ার কখনো তলবযোগ্য হয় না, আর কিভাবে কোনো পরিচালকের দায় হতে পারে অসীম, অর্থাৎ আনলিমিটেড। আজকের এই আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের অনুভূতি প্রকাশ করতে পারেন। চাইলে আপনার প্রিয়জন বা আপনার শুভাকাঙ্ক্ষীদের মাঝে যাতে এই আলোচনাটি পৌঁছে যায় সেটার ব্যবস্থা আপনারা করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। পরবর্তী যে কোনো আলোচনায় আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন এবং চলুন আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে দৃঢ় প্রত্যয় গ্রহণ করি।